First batch,
দিয়ার হোটেলে এখন অনেক লোকজন চলে এসেছে আর কি।
first batch চলছে।
বন্ধুরা ওদিকে তো পুজো চলছে, আর এদিকে খিচুড়ি হচ্ছে, আর এদিকে খিচুড়ি হয়েও গেছে already।
Hey guys, welcome to our new another video. তো আজকে হচ্ছে শনিবার তিরিশে নভেম্বর। তো আজকে হচ্ছে দেখতেই পাচ্ছেন বাড়িতে প্যান্ডেল হয়েছে, আমাদের বাড়িতে কালী পুজো। তো প্রতি বছরের মতন এবছর মূর্তি এনে পুজো হবে না, কজ তিন বছর আমাদের মূর্তি এনে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আজকে বাড়ির বিগ্রহ মা, তা সেই মায়েরই পুজো হবে এই বছর আর কি। তো তার জন্য সব প্রিপারেশন চালু হয়ে গেছে। এখন মানে সকালে এমনি মাকে যেরকম পুজো দেওয়া হয় হয়ে গেছে। ঠাকুর মশাই আসবেন হচ্ছে বিকেল চারটের সময়। রাত সাড়ে এগারোটায় আসার কথা ছিল, কিন্তু আমার দিদি ভাই মানে আমার বড় ননদ চলে যাবে কালকে মাইসোর চলে যাবে ভোরবেলা। তো তার জন্য অত রাতে পুজো হলেও বেশিক্ষণ থাকতে পারবে না, তাই জন্য চারটের সময় ঠাকুর মশাইকে আবার আসতে বলা হয়েছে, উনি তখন আসবেন। তো তখন পুজোটা হবে। আর এদিকে ভোগের সব ভোগের সব
চলো দেখাই পিসিরা কি সুন্দর সব কাটাকাটি করছে।
হ্যাঁ ভোগের সব প্রিপারেশন চালু হয়ে গেছে। তো যাও দেখো।
এই দেখো বন্ধুরা সবাই মিলে কি সুন্দর, পিসি, এদিকে নমা, এদিকে কাকিমা, সবাই মিলে এখানে কাটাকাটি করছে। আর এখানে কি ভোগের প্রিপারেশন হচ্ছে তাই তোমার? বাহ, সুন্দর সব সবজি কাটছে। আর এখানে চলছে বন্ধুরা দেখো আমাদের খিচুড়ি মহাপ্রসাদ। তো এই আলু হয়ে গেছে এখন, এখন মনে হয় খিচুড়ি নিয়ে আলুর দম হবে নাকি?
না, আমরা ডাল সম্বাদ গেলে ভাত হবে পরে,
ও আচ্ছা আচ্ছা।
ভোগে ভাত হবে না।
তো এই পায়েস চলছে, আর এই আলুর দম হয়ে গেছে, না সরি আলু ভাজা হয়ে গেছে, ভুল বললাম। আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে। এটা দুপুরের জন্য নাকি? বাহ, দুপুরে কি কি আছে?
দুপুরে বেগুন ভাজা, আলু আলু ভাজা, ডাল আর সয়াবিন তরকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর মানে সন্ধ্যাবেলায়?
সন্ধ্যাবেলা খিচুড়ি, আলুর দম, পায়েস।
আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে, মানে রান্নাবাড়ি পুরোপুরি।
বাড়ি যা, বলতে এরপরে বড় বৃষ্টি হবে।
চলো। ওরে বাবাই, মাছ নিয়ে এসছে, কাতলা মাছ একটাই আছে নাকি?
বৃষ্টি হবে না, একদম মাছ একদম কারেন্ট মাছ।
একটাই আছে,
দুশো টাকা করে না? দুশো টাকা করে রাখবো নিলে আর
চলো।
নিলে তো আর একটু কম নেবে।
হ্যাঁ,
না না, এর থেকে আর কম হবে না।
আর এদিকে কে কে আসছে আমাদের?
পূজাদি ভবানীদি ওরা কেউ আসবে না, ভবানীদির শরীরটা ভালো না।
হুম,
না গো দাদা, বাড়িতে পুজো তো,
না না, আজকে আমাদের বাড়িতে পুজো, আজকে নিতে পারবো না, আজকে নিরামিষ আমাদের।
নালে নিতাম। তো ছোট পিসামশাই আসবে, পিসিমণি বড় পিসিমণি তো এসেই গেছে, মামন্দি আসবে, পকে আসবে, পাপান্দা আসবে, আর দিদি ভাই তো এখানে আছেই।
ওই আমার এক ননদিনী।
হ্যালো, হাই করে দে।
তো এই আসছে আপাতত।
চলো।
তোমার ছেলে পুরো নতুন একটা সেন্ট পুরো সারা ঘরে স্প্রে করে তোমার তোমার
তাই না, তাই বলি চেনা চেনা লাগছে আমার গন্ধটা।
পুরো শেষ একদম,
আরে তেরি।
এই যে এইটা
সারা ঘরে পারফিউম স্প্রে করে দিয়েছে।
পুরো ঘর গন্ধ গন্ধ করে দিয়েছে।
ভাবি গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
তোমার ছেলেটা একদম উড়ে উড়ে।
কেন করেছো তুমি ওগুলো? গন্ধ বেরোচ্ছে সারা, পুরো সারা বাড়ি হয়ে গেছে গন্ধ। হাই করে দাও, গুড মর্নিং করে দাও।
হাই বলে দাও।
আর গুনাইতে।
Good morning.
Good night.
Sir কি এসছে গো? আজকে কি আসবে জানো?
তো এখন আমাদের মায়ের স্নান হবে, তাই তো রূপম?
হ্যাঁ,
কি হবে একটু ডিটেলে বল তো,
মায়ের পঞ্চামৃত স্নান হবে, পঞ্চামৃত স্নান হবে।
এদিকে তাকিয়ে বল। হ্যাঁ
এখন মাকে নামিয়ে স্নান হবে, এবার তারপরে নতুন শাড়ি পরিয়ে আবার প্রতিষ্ঠা করা হবে।
বলতেছি তাহলে।
আচ্ছা,
ঘরটাকে একটু মা করে দেবে কোন
এদিকে দিদিও এসে গেছে, দিদি এসে গেছে। এখন দিদি আর রূপম মিলে মায়ের স্নান হবে। এখানে পিসিমণি বেলপাতা বাচ্ছে।
কোথায় তাহলে আমি
এই বাবা এসো, পিপি ঢুকে গেছে ভিতরে, যাও দিয়ে দাও না কি
মামির ফোনটাকে একটু ধরো, তাহলে স্নানটা করানো হবে। ও চুল তো রয়েছে।
রূপম একটু এই পিছনটা একটু ই করে বস, তাহলে আমি একটু দেখাই।
বসার জন্য
আরে না, ঠাকুরের
আয় গোবিন্দ আমার
বসো, দাও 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 দাও। আবার কপাল
ধুতে হবে, ধুতে হবে।
আবার না না না, এটা ধরো, গঙ্গা জল আবার দিতে হবে। শঙ্কটা দাও, শঙ্কটা দাও।
গামছা
এবার উলু দাও একটু মাধব। না রাধা কৃষ্ণ না, গামছা দুধ হবে, দুধ হবে, এবার দুধ হবে। এই দুধটা, দুধটা তাহলে মাকে করে, তাহলে জল, জলটা দিয়ে স্নান করো।
গামছা দে, ঠাকুরের ঠান্ডা লেগে যাবে এত।
দাও গামছা দাও, গামছা দাও। মাকে দুধ পঞ্চামৃত মাকে স্নান করানো হবে।
ওইটা নাকি ওইটা?
আমি অফিস যাইনি, কথা বলবো।
মাধবী যজ্ঞ ডুমুরের পাতা আনুনি?
হ্যাঁ, ওই ওই তো বান্ডিল করা, ওই ইসে রয়েছে তোমার দশকর্মার মালের মধ্যে রয়েছে।
কই? ও, আর হোমের জন্য একশো আটটা পাতা বেলপাতা রাখতে হবে।
একশো আটটা বেলপাতা, একশো আটটা দুব্বো ওই করো।
দুব্বো, হ্যাঁ।
আর এমনি বেলপাতা রাখো আলাদা, এই পুজোর অঞ্জলির।
রাধাকৃষ্ণ স্নান করানো হলো। এবার রাধাকৃষ্ণকে বস্ত্র,
রাধা কৃষ্ণকে এইদিকে দিয়ে দে, তুই মাকে চান করা।
ড্রেসটা পরো।
মাকে এবার স্নান করানো হবে।
ওইদিকে ক্যামেরা দিক তাকিয়ে বল।
মাকে এবার স্নান করানো হবে পঞ্চামৃত দিয়ে।
এখানে দাঁড়াও।
না, মাকে এবার তোলো। এবার মাকে যদি উলু দিয়ে দেওয়া হবে, মাকে তুলবে এবার। এত পর হ্যাঁ?
দিদি তুমি একটা কিছুর ওপর বসো না,
আমি আগে গঙ্গা জল দেওয়া হবে, তুমি আগে মাকে নামাও।
লেপটে বসে পড়ো না।
বসো বসো, না মানে উলু দাও একটু।
জয় মা, জয় মা।
মায়ের গায়ে একটু ভালো করে ঘি দে।
হুম,
গঙ্গা এই যে চানের জল একটু পিন্টুর মাথায় গায়ে দিয়ে দিবি। হ্যাঁ
সবাইকেই দেবো।
হ্যাঁ, সবারটাই। রাধাকৃষ্ণ হয়ে গেছে চান করানো?
রাখো। মুখ ঘোরাও, মুখ ঘোরাও, দেখবে কি করবে। আগে পায়ে, বাবার পায়ে দেবে, তারপর মায়ের পায়ে, তারপর মাথায় দেবে।
ও ঠাকুরমশাই রে,
ঘটি দে, আমার মা পেছনে ঢুকে গেলে আমি কি।
ঘি আগে, ঘি দিয়ে, এবার ঘি দিয়ে, ঘি দিয়ে তার মায়ের এ করা হচ্ছে।
বড় ঠাকুর মশাই।
উলু দাও এবার। শিবের মাথায় একটু দাঁড়িয়ে দাও, দাও আমাকে একটু দাও।
এটা সরাবি, এটা এত বড় একটা বোতল নিয়ে।
এই ধর একজন, একজন মাকে ধর, ঢক ঢক করছে।
সরে সরে যা, সরে যা, আমার হাতের সামনে সরাও। আমি আমি করিয়ে আনি।
এই শোনো, বাড়িতে আয়, জল শঙ্খ আছে তো।
তুই বড় শঙ্খ নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ না, পায়ে আগে বাবার পায়ে, মায়ের পায়ে দাও, উলু দাও এবার।
হ্যাঁ,
মাথায় দাও।
দাও, মুখটা দাও, মুখে দাও।
দেখো না মায়ের চানটা দেখলেও ইয়ে আছে, ফুল আছে।
না, দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে।
এদিকে দিয়ে গিয়ে মায়ের চানটা দেখো, এদিকে দিয়ে মায়ের চানটা দেখো।
দুধটা হয়ে গেছে, এবার দুধটা কেটে দাও একটু। এবার জল দিয়ে হলো, এবার দুধের স্নান হবে।
মায়ের কাছে বলো যে মা আমাকে ভালো করে দাও,
এখন তোমারে ভয় পেয়ে বসে থাকবে কেন?
ধরো তুমি।
মনে মনে বলো মাকে ভালো করে দাও।
আসবো আসবো করছে, ওনারা তো একটুকু ভয় পায় না।
দাঁড়াও, না এবার উলু দাও,
রাখ ওইখানেই, সে দিয়ে দেবে এখানে।
পড়ে যাবে, পড়ে যাবে।
দুধ দাও, দাও, দাও,
এটা পিসি দিদানকে দিয়ে দে, এটা নাহলে পড়ে যাবে।
ও বেশি
না, পিসি দিদান যেতে পারবে না, ও তো তার তো ওই দুধ তো ওখানে দিয়ে আসো তো।
মাকে দিয়ে দাও, যাকে দিয়ে দাও দিয়ে দাও।
এবার মধু দাও, মধু দাও, ওই যে মধু, মধুটা মার উপর দিয়ে দিয়ে দাও,
মধু আনবো, নিয়ে আসবো।
মধু আর লাগবে না, মধু ওখানে দিয়েছে তো দশকর্মায় মধু দিয়েছে তো,
পুজোতে লাগবে না।
উলু দাও,
মধু দিয়েছে দশকর্মায়।
এবার দাও,
না, এবার এটা দিয়ে সবাইকে একটু একটু করে।
সবাই দাও, একটা ফুল দাও, এবার মাথায় ছিটিয়ে দিই।
না, পায়ে পড়ে না যেন ওটা,
পায়ে পড়ে না যেন কারো।
শুধু মাথাতেই দিবি,
শুধু সবাই
চলো
বাবা
চরণামৃতটা।
এরকম এরকম করে এরকম মাথায় সব
বাবা নম করো।
দেখি দেখি,
ও শোনো, মাথাটা একটু ঠান্ডা হোক।
ই করবি, কারোর যেন পায়ে না পড়ে। মায়ের চান করানোর জল কিন্তু এটা।
হুম, মাথায় দাও, মাথায়, সবাই মাথায় দাও, সবাইকে চরণামৃত একটু একটু মুখে দিতে বলো, যাও।
নম করো, হাত জোর করে নম করো।
চরণামৃত দাও, এটা এটা চরণামৃত করে ফেলো।
তো ফ্রেন্ডস এখন বাজে মোটামুটি দুটো, প্রায় দুটো। আর এদিকে আমাদের
এখনো ছ মিনিট বাকি, দুটো বাজতে।
ফার্স্ট ব্যাচ,
দিয়ার হোটেলে এখন অনেক লোকজন চলে এসছে।
ফার্স্ট ব্যাচ চলছে
হ্যাঁ,
এই
আমার হোটেল।
তো এই দুপুরবেলার
ফার্স্ট কোথায়, সেকেন্ড না?
না ফার্স্ট,
ও ফার্স্ট, সবে ওপেনিং হলো।
আর এদিকে পকেও চলে এসছে।
লোক ডেকে ডেকে আনতে হচ্ছে।
হাই করে দে।
নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার। তো তোরা হাই করে দে,
এই
হাই করে দে।
আজকে আমার ছেলেকে তার পিসি খাইয়ে দিচ্ছে, আজকে আমার ছেলেকে তার পিপি খাইয়ে দিচ্ছে।
আর এদিকে দিদাও খাচ্ছে। হ্যাঁ একদম একদম।
আমার একটু রেস্ট, বোনকে আমার কাছে রেখেই দেবো।
হুম একদম।
আমার এত কষ্ট।
ভালো ভালো, ইন্টার্নশিপটা ভালো।
আর এদিকে এখনো ভোগের প্রিপারেশন চলছে, অলমোস্ট দুটো বাজে। মা মায়ের ভোগের সমস্ত কিছু আয়োজন চলছে এখানে, সব মা কাকিমারা সবাই মিলেই করছে এখানে।
আর এদিকে মামনদিও চলে এসছে, হাই করে দে দিদি। আর দিদি এখানে এসব ঘটের, মানে মায়ের ঘটের সব প্রিপারেশন শুরু করে দিয়েছে নাকি দিদি? বাহ। আর এদিকে মাকেও সাজানো হয়ে গেছে শাড়ি পরিয়ে, আর এদিকে স্নান করিয়ে দিয়েছে, দেখলেনই সব কিছু। আর এই হচ্ছে আমাদের মায়ের বিগ্রহ, দেখুন বন্ধুরা, খুবই মা আমাদের খুবই জাগ্রত, জয় মা। আর এদিকে রাধা কৃষ্ণকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলুন এবার পুজো যখন হবে সবটাই শেয়ার করবো বন্ধুরা তোমাদের। জামাইবাবু চলে এসেছে, আমি হাই করে দাও।
ওই ওই ঘরটাও আঁকবো।
আর আজকের ওয়েদারটা খুবই খারাপ। ওয়েদার যদি বলি পুরো মেঘলা বন্ধুরা, টিপ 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 করে বৃষ্টি পড়েই চলে যায়, খুবই বাজে ওয়েদার। আর বীভৎস হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। দারুণ কাটছে দিনটা মায়ের আশীর্বাদে। মায়ের পুজোর দিনটা মানে আলাদাই একটা মনে শান্তি থাকে যে বাড়িতে মায়ের পুজো হচ্ছে, প্রতিদিনই হয়, কিন্তু এই যে দিনগুলো না, এই দিনগুলো সবচেয়ে বড় পাওয়া। মানে সবাই আসে, সবাই আজকে একত্রিত হয়ে সবাই মিলে আনন্দ হবে, পুজো হবে, মায়ের পুজো হবে, সবই হবে। তো এটাই হচ্ছে মায়ের আশীর্বাদ। চলো, তো দিদি যেহেতু বেরিয়ে যাবে আজকে মাইসোর, সেই জন্যই আজকে চারটের সময় আমাদের পুরোহিত আসবে, তো উনি এসে পুজো করবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, চলো। তো বন্ধুরা এই জাস্ট একটু আগে আসলো, এখন বাজে মোটামুটি পাঁচটা, তো একটু আগে ঠাকুরমশাই আসলো, এখন আমাদের পুজো শুরু হবে। আর এইদিকে দেখুন, এ ভাবি বাজাবি না,
বাজানো হয়ে গেছে।
হয়ে গেছে, এদিকে তাকে, এদিকে তাকা, এবার বাজা। ও পুরো স্পিডে বাজাচ্ছে পুরো, বাজা বাজা ভালো করে বাজা, ইয়ে বাজা ভালো করে।
একটার মধ্যেই দাও, আলাদা আলাদা জায়গা হবে না।
ছোট প্লেটের মধ্যে আলাদা আলাদা
হ্যাঁ মামুন, এদিকটা বেরিয়ে
মামুন
সবাইকে নিয়ে এসো না।
এসো না।
আর সামলাতে পারছে না। এই তুমি ফেললে। আমি
ওম অধর্মায় নমঃ, নমঃ সজ্জায় নমঃ, সংসত্তায় নমঃ, সেই নমঃ, ওম তং তমসै নমঃ, পিতরে নমঃ, ওম অন্তরাত্মায় নমঃ, পরমাত্মায় নমঃ, ওম হিংসাত্মায় নমঃ, ইচ্ছায় নমঃ, ওম ক্রিয়া।
আসছি, দাঁড়াও। ও দাদা, ও দাদাকে বললাম, ও দাদা।
কেমন আছো?
নাও, নিয়ে এসো। আর তোমরা আসো, তোমাদের রাস্তা,
তো বন্ধুরা ওদিকে তো পুজো চলছে, আর এদিকে খিচুড়ি হচ্ছে, আর এদিকে খিচুড়ি হয়েও গেছে অলরেডি।
তোমাদের রাস্তা ক্লিয়ার।
এই একটা এই একটা এদিকে আরো রয়েছে। তো চ নিয়ে যাই তাহলে। কোনটা নিবি? এটা ধর তাহলে। ইয়া। তো বন্ধুরা দেখুন মামি, কাকি, মা ওরা সবাই মিলে এখন মায়ের কাছে মায়ের ভোগ নিয়ে যাচ্ছেন।
এখন কি অঞ্জলি হবে তাই তো? এখন মায়ের অঞ্জলি হবে।
দাও।
এই শান্তুকে দাও। এই যে আরেকজন আসছে, ও চলে আসছে একটু, নইলে আবার দিতে হবে।
দুধ
শান্তু হাত ধুসনি?
ও মা এদিকে এসো।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব পবিত্র বা সর্বাবস্থাং পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
ভাইকে ডাক, ভাইকে নিয়ে আর
দুর্গা শিবা ক্ষমাধত্রী সুহাসনা নমস্তে স্বাহা। ওম জয় ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধত্রী সুহাসনা নমস্তে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী। বাড়িতে গেলে রান্না বান্না করতে হবে, ঘরে যেতে হবে, কত কাজ।
আমাকে একটু দাও যজ্ঞের ফোঁটায়।
তার থেকে ঠাকুর মশার কাজ আরো বেশি, বড় কাজ আরো।
কি ঘিয়ের গন্ধ বেরোচ্ছে,
আর কি আর কি আর কি আর কি আসো।
আমরা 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 সবাই
ভালো ঘি, ওই জন্য গন্ধটা বেরোচ্ছে।
ভালো এই বড় করে
আসো আসো
আমার হাতে একটু দাও। ভাই কোথায়? আমার কপালে দাও।
বাঁ হাতে নাও, নিয়ে
এই তো
ওখানে থাকে।
যাচ্ছিস নাকি?
হ্যাঁ।
কেন?
আসেনি শান্তির জল।
ও মা
আসেনি এদিকে।
বাবা ছেলে কই?
বন্ধুরা বাজে মোটামুটি নটা, এখন তোড়জোড় চলছে প্রসাদ দেওয়ার, মায়ের প্রসাদ।
মামুন এখানে প্রসাদ দিচ্ছে।
হাই করে দে। ছেলে কোথায়?
ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে, ভালো তো।
ছেলেকে কিন্তু ঘুম পাড়ালে হবে না, ওকে তুলতে হবে, খাওয়াবো। দেখো না ভিতরে
কি দেখবো?
চাও না একটু মিষ্টি, দেখো সৌরভ লেখা আছে আমাদের সন্দেশের প্যাকেট।
দিদিকে বলো না, ওকে বলো না।
সৌরভ লেখা আছে সন্দেশের প্যাকেট।
এই দেশলাই কোথায় গেল এখানে?
মায়েরটা দিয়ে দিও, মায়েরটাও।
দীপালি দে, সৌরভ সূত্রধর।
না মা গাড়ি আমি না।
তো বন্ধুরা বাজে সাড়ে দশটা, এখন মোটামুটি সবাই চলে গেছে, আর আমরা এখন এই সবাই বসে আছি, আড্ডা বাড্ডা মারছি আর কি।
জয় তারা।
জয় তারা।
এই
এই এই তারা বলো জয় তারা।
তুমি কি নিয়ে আছো এটা?
খিচুড়ি ভোগের।
কই
আচ্ছা ভোগের প্রসাদ।
হারবো।
হ্যাঁ ভোগের।
তুই খাবি লাবড়া?
হারবো।
লাবড়া খাবি? খাও। আলু দম খাবো না লাবড়া খাবো?
হ্যাঁ দাদা, না হ্যাঁ আমি খাবো।
গরম আছে, খিচুড়ি এখনো গরম আছে, তাহলে নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এই খিচুড়ি তো গরম আছে, কিচ্ছু হবে না,
তুমি খেয়েছো মা?
হ্যাঁ, সেই প্রসাদ একটু খেলাম।
ভালো থাকবে,
না আমি আমি এইটুকু খাই, আমি একটু পরে খাচ্ছি।
এইটুকু নিয়ে নাও ব্যাস, এইটুকু নিয়ে নাও, আমি আর দেবো না তোমাকে, নিয়ে নাও।
না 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 আমি একটু
মিষ্টি হয়েছে?
চিনি।
এই জলটাতে মিষ্টি দিতে হয়।
বাটিতে দেওয়া হচ্ছে এখন।
এইখানে রাখলাম, এই সামনে রাখবো।
এখনো প্রচুর প্রসাদ বন্ধুরা, দেখতে পাচ্ছি।
আপনারা চাইলে চলে আসতে পারেন, যারা যারা আশেপাশে আছেন আমার বাড়ির, চলে আসুন, প্রসাদ গ্রহণ করতে পারবেন, নো চাপ।
কিন্তু এই ভিডিওটা আপলোড করতে হবে কালকে, এটা তো লাইভ হচ্ছে না।
এই যতক্ষণে লাইভ হবে ততক্ষণে প্রসাদ শেষ, এই যতক্ষণে আপলোড হবে আর কি। তুমি মাথায় দে।
প্রসাদ, এই শ্বশুরের তো প্রসাদ দিয়ে যদি চলে আসে।
মাইসোর গেলে ঘুমাবে না মাইসোর।
মাইসোরে তো এখন না, ভোরবেলা চলে দেখতে পারবি না, যা হামি দিয়া যা তাড়াতাড়ি, হামি দিয়ে আয়।
কিছুদিন আগে বেড়ে গেছিল আমার নিজের, আমার নিজের বেড়ে গেছে হ্যাঁ না?
জ্বর হয়ে পাঁচ কিলো ওয়েট বাবা।
এই না না না, শরীর খারাপ
এই তোকে কি বললাম আমি হামি দিতে? দেখো কাণ্ড, রাত্রি সাড়ে দশটা এগারোটা বাজে এখন গাড়ি নিয়ে তাড়না।
আমার, আমারও মাঝখানে মোটা হয়ে গেছিল আবার।
ওই যে পিপি চলে যাচ্ছে, পিপি চলে যাচ্ছে, এই পিপি চলে যাচ্ছে কিন্তু।
চলো আমাকে ফেলে দেবো, চলো।
ওই যে বলছে পেছনে বসতে।
আমি বসলে তো সাইকেলটা আর চলবে না, ও তো আর চলবে না রে।
ও বাবা,
এইদিকে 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 এইদিকে।
এবার তো দেখাই হবে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি করে আসছি।
আমার চাকাটা না বেশি দিন নেই, পিসিমণি এলাম।
তাহলে
চাকাটা এই এই হয়ে গেছে, ডিস্কো হয়ে গেছে চাকাটা।
হ্যাঁ পৌঁছে ফোন করবো।
কবে আসবে?
আমি জানুয়ারিতে যাবো।
বসা, আমাকে বসে ছেড়ে দে। বসবো বসবো।
বসতে পার পিপিকে, জায়গা দে। হ্যাঁ বসো এবার।
বাবারে, বসার আগে আমি তো বসতে জায়গা পাচ্ছি।
জায়গাই তো নেই, আর একটু আগা।
উল্টে যাচ্ছে আস্তে আস্তে।
দাও ব্যাগটা দাও, না না দাও ব্যাগ দাও, চলো টাটা টাটা, চলো।
চলো টাটা,
ওরে ট্রেনে ঢুকে যাবি রে।
সাবধানে যাবে।
মার মন্দিরে।
হ্যাঁ একটা প্রণাম করে নেবো। Good night.
এই দাদাকে ছাড়, দাদাকে ছাড় গাড়িতে করে, আমি তো বসতে পারছি না।
বলে মাইসোর নিয়ে যাবি গাড়ি করে? হ্যাঁ
দাদা বস, দাদা বস। আর কিছু হবে না, তুই বসতে, তোর বসাই বসতে গাড়িতে।
হ্যাঁ ও পিসিমণি এলাম।
মশাই বলছে।
আমার না দুটো চাকা বেঁকে গেছে, আমি সেই দেখে ভয়টা লাগছে।
চলো টাটা টাটা টাটা, লেগে যাবে ভাবি।
বাবা কালকে কিন্তু যাবে।
টাটা টাটা, এই
চলে গেল চলে
বাই বাই,
এই তুই ট্রেনে ঢুকে যাবি, টাটা
গেল। আমিও যাই, এই চল আমিও যাবো।
টাটা।
চলো গাড়িতে করে নিয়ে আস।
চললো পেছন পেছন।
আমি মজা বাড়ি গিয়ে ঘুমাবো।
তো দিদিরা চলে গেল। কালকে একদম সকালবেলায় ফ্লাইট রয়েছে, তো সেই জন্যই তাড়াতাড়ি পুজো হলো। পুজো হয়ে মায়ের সব কাজ কমপ্লিট, প্রসাদ দেওয়া সব কমপ্লিট বন্ধুরা। তো দিদিও চলে গেল। আর এদিকে সব গোছ গাছ বাকি আছে এখনো, বাড়িতে অনেক কাজ, সব কিছু করবো আর কি। এই দেখুন আজ চলে গেছে। ঠিক আছে, তুমি টাটা করে দিয়েছো তো?